আপনি কি কখনো ভেবেছেন, একটি ছোট ঘড়ির ভেতরে কতটা জটিলতা লুকোনো থাকতে পারে? এক একটি ক্ষুদ্র গিয়ার, স্প্রিং আর স্ক্রু মিলেমিশে তৈরি করে সময়কে নিখুঁতভাবে। চলুন দেখি এই জাদুকরী যন্ত্রের অন্তর্দৃষ্টি।
এই ছোট্ট যন্ত্রটিকে আমরা সাধারণত ঘড়ি বলি, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে এক অসাধারণ প্রযুক্তি। আজ আমরা দেখব কিভাবে একটি আধুনিক ঘড়ির সমস্ত ছোট্ট যন্ত্রাংশ একত্রিত হয়ে সময়কে নিখুঁতভাবে নির্দেশ করে।
প্রথমেই ঘড়ির মূল অংশ বা মুভমেন্ট। এই মুভমেন্টে থাকে অসংখ্য ক্ষুদ্র গিয়ার, স্প্রিং এবং স্ক্রু। প্রতিটি অংশ তৈরি হয় অত্যন্ত নির্ভুলতার সাথে, মাইক্রো মিলিমিটার পর্যন্ত। এখন আমরা ধীরে ধীরে দেখব কিভাবে এগুলো একে অপরের সাথে কাজ করে।
প্রথমে বসানো হয় মেইনস্প্রিং। এটি হল ঘড়ির শক্তির উৎস। মেইন স্প্রিংকে একটি ছোট ব্যারেলে রাখা হয়, যা সময়ের সঙ্গে ধীরে ধীরে শক্তি ছাড়ে এবং ঘড়িকে চালিত রাখে। এরপর আসে গিয়ার ট্রেন, যা শক্তিকে সঠিকভাবে হ্রাস করে এবং হাতের ঘূর্ণনের জন্য রূপান্তর করে। এরপর আসে এসকেপমেন্ট এবং ব্যালেন্স হুইল। এই ছোট্ট অংশগুলো নিয়ন্ত্রণ করে শক্তির মুক্তি এবং নিশ্চিত করে ঘড়ির সময়সূচক সঠিকভাবে চলে। এসকেপমেন্ট প্রতিটি টিকে শক্তি ছেড়ে দেয়, আর ব্যালান্স হুইল ঘড়ির হাতকে একদম সঠিক গতিতে সরিয়ে দেয়।
এখন শুরু হয় গিয়ার এবং ডায়ালের সংযোগ। সূচক এবং ঘড়ির মুখের অংশগুলো একে অপরের সাথে নিখুঁতভাবে বসানো হয়। প্রতিটি স্ক্রু, প্রতিটি হাত এমনভাবে স্থাপন করা হয় যাতে কোনো কম্পন বা দেরি না ঘটে। এটি একদম যন্ত্রের মতো নিখুঁত সমন্বয় প্রয়োজন। অতি সূক্ষ্ম হাতগুলো বসানো হয় বিশেষ টুল ব্যবহার করে। ছোট পিনস, স্ক্রু এবং হুইলগুলো মাইক্রোপিনসের মাধ্যমে ধীরে ধীরে ঠিক জায়গায় স্থাপন করা হয়। এটি এমন এক ধৈর্যপূর্ণ কাজ যেখানে ভুল এক মিলিমিটারেও পুরো ঘড়ি থেমে যেতে পারে।
শেষে ডায়াল এবং কেসিং বসানো হয়। ডায়ালকে রাখার সময় নিশ্চিত করতে হয় সূচক, মিনিট এবং সেকেন্ড হাতের নিখুঁত মিল। কেসিং হল শেষ সুরক্ষা, যা সব যন্ত্রাংশকে নিরাপদ রাখে এবং ঘড়িকে একটি চূড়ান্ত সৌন্দর্য দেয়।
এভাবে অসংখ্য ক্ষুদ্র যন্ত্রাংশ একত্রিত হয়ে তৈরি হয় এক নিখুঁত ঘড়ি। একটি ঘড়ি শুধু সময় বলে না, এটি মানুষের মেকানিক্যাল উদ্ভাবনের নিখুঁত নিদর্শন। ছোট্ট অংশগুলো একত্রিত হয়ে আমাদের জন্যে তৈরি করে প্রযুক্তির এক চমৎকার জাদু। প্রতিটি টিকই একটি শিল্পকর্ম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।